আমরা গত ছয় তারিখ একটা কাগজ পাইছি, গত ছয় তারিখ আমরা একটা কাগজ পাইছি যে বারো তারিখ থেকে আমাদের কাজ আইজিএমে শেষ, ডিসকন্টিনিউশন লেটার আমাদের ধরিয়ে দিয়েছে। কিন্তু সিস্টেম অনুসারে যে একজন কর্মচারীদের এক মাস আগে তাকে নোটিশ দিতে লাগে, কিন্তু তারা আমাদেরকে ওই ওইসব কোনো নোটিশ দেয় না। ছয় তারিখ একটা কাগজ ধরাই দিয়েছে, বারো তারিখ থেকে আমাদের কাজ বন্ধ। তো এইটা এই ব্যাপারটা নিয়ে আমরা এখন আইছি আর আর এম এস স্যারের সঙ্গে একটু কথা বলার জন্য, দেখি এম এস স্যার কি আমাদেরকে ইয়ে করে।
আহ, তোমাদের কোম্পানির লোক জানে কি বিষয়টা?
কোম্পানির তরফ থেকেও আলোচনা চলছে, দেখি আমরা আমরা তরফ থেকে আমরা যেহেতু আগামীকালকে থেকে আমাদের কাজ শেষ, তো আমাদেরকে তো আগে এই জিনিসটা ইয়ে করতে হবে, যে এক মাস অন্তত আমাদেরকে চান্স দিতে হবে।
তোমরা কোন সিকিউরিটি?
আমরা এস I S six company একশো জন আছে আইজিএম টোটাল।
কতজন আছে? কতজন আছে টোটাল? কত বছর ধরে করতেছো
আমরা দুই হাজার সতেরো থেকে এস I S company আইজিএমে কাজ করছি।
এখন অবধি? কি কারণে হঠাৎ মানে পয়সা আইতো?
এটা টেন্ডারের মাধ্যমে হয়েছে, ঠিক আছে, আমরা মানছি টেন্ডারে হয়েছে, অন্য কোম্পানি টেন্ডার হয়েছে, কিন্তু একটা নন ব্র্যান্ডেড কোম্পানির না দিয়ে একটা মানে একটা ব্র্যান্ডেড কোম্পানির না দিয়ে একটা নন ব্র্যান্ডেড কোম্পানির মানে জ্যাম ওইটা ইয়া করছে, তারা প্রসেসিংয়ে এটা দেওয়া হয়েছে। আমরা চাই, আমরা আট বছর ধরে যেহেতু কাজ করছি, আমরা তো রেপুটেশন ভালো, তো আমাদেরকে কেন সেম রেটে আমরা টেন্ডার জমা হয়েছে, তারা যেই রেট দিয়েছে আমরাও সেম রেট দিছি, আমাদেরকে না দিয়ে একটা নন ব্র্যান্ডেড কোম্পানির কী করে দেয়, যার রেপুটেশন আগরতলা খুব খারাপ, এটা খারাপ রেপুটেশন কোম্পানির যে কাজটা দেওয়া দিয়ে দিতেছে আমা আমাদেরকে না দিয়ে। এরপরে দেবো এরপরে দেবো আমাদের সাথে এটা ওই এক অন্তত এক মাস আগে আমাদেরকে নোটিশ দিল, ছয় তারিখ আমাদেরকে নোটিশ দেওয়া বললো বারো তারিখ থেকে কাজ আমাদের বন্ধ। এটা একটা অমা একটা অমানবিক কাজ, এটা আমাদের প্রতি একটা অমানবিক কাজ হয়েছে আর কি। এই ব্যাপারটা নিয়ে আমরা এখন এম এস স্যারের সঙ্গে কথা বলবো, দেখি এম এস স্যার আমাদের কী বলে।
যে ব্র্যান্ডারে দিছে, মানে কোন কোম্পানিরে দিছে এখন?
এখন শুনছি ভিজুয়াল সিকিউরিটিস নামে একটা কোম্পানি যেটাকে জীবিত থেকে বাইর করে দেওয়া হয়েছে, এরকম একটা কোম্পানিতে দেওয়া হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম রতন চন্দ্র দাস।